তিনে যদি আমি চালাই লোকালে, তিনে হচ্ছে আমি ব্রেক আর এক্সেলেটর কন্ট্রোল করে কিন্তু গাড়িটাকে আমি চালিয়ে নিয়ে যেতে পারবো। ক্লাচে আমার পায়ে দিবার দরকারই লাগবে না। এই যে যখন আমি যাচ্ছি, তাতে কি হবে, আমার মাইলেজটা ভালো পাবো। পিছনে একটা গাড়ি আসছে, তো হাই স্পিডে আছে, তো তাকে আমি সাইড দিয়ে দেবো পজিশন অনুপাতে। পাটা সরিয়ে দিলাম ক্লাচ থেকে। দেখুন এখানে কিন্তু আমি ব্রেক আর এক্সেলেটর কন্ট্রোল করেই গাড়ি চালাবো। এগুলো সরু রাস্তা, বাজার এলাকার মধ্যে দিয়ে যাচ্ছি আমি। দেখুন সামনে স্কুটি যাচ্ছে, দেখুন ব্রেক করলাম, আবার এক্সেলেটর করলাম, ক্লাচের আমার দরকার লাগলো না। এই জিনিসটা যেই দিন আপনারা করতে পারবেন সেই দিন জানবেন আপনার পায়ের কন্ট্রোল পুরো গাড়িতে চলে আসছে। এই যে জিনিসটা যে এখন করছি, দেখুন এখানে স্পিড ব্রেকার আছে, দেখুন ব্রেক করলাম, এই ক্লাচ করলাম, সেকেন্ড গিয়ারে চলে যাবে, টেনে যাবে। আপনার যদি মনে হয় যে গাড়ি সেকেন্ড গিয়ারে বন্ধ হয়ে যেতে পারে, এখানে ক্লাচের কন্ট্রোলটা আছে, ক্লাচ ফুল ছাড়া যাবে না এখানে। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আরেকটি ভিডিও নিয়ে, আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওতে দেখাবো, যারা নতুন গাড়ি চালানো শিখছেন, লোকাল রাস্তায় গাড়ি চালাবেন, আপনারা পায়ের কন্ট্রোলটা ঠিক করতে পারছেন না, তো আজকে আমি আপনাদের লোকাল রাস্তায় পায়ের কন্ট্রোলটা করে দেখাবো, clutch ব্রেক এক্সেলেটর। এর আগে গিয়ারেরটা দেখিয়েছিলাম, অবশ্যই ওই ভিডিওটা না দেখলে দেখে নেবেন, ডিসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে দেবো বা আই বাটনেও আসতে পারে, দেখে নেবেন, বা ভিডিও প্লে লিস্টেও দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, যেটা একটু আগে বললাম যে আমি এখন লোকাল রাস্তায় চালাবো, পায়ের কন্ট্রোলটা এই যে দেখতে পাবেন, এই যে ক্লাচ ব্রেক এক্সেলেটর, এটা দেখতে পাবেন যারা নতুন গাড়ি চালানো শিখেছেন। আমি লোকাল রাস্তায় দেখাবো। গিয়ারের ভিডিওটা এর আগে করেছিলাম, এবার ক্লাচের পায়ের কন্ট্রোলটা, বিশেষ করে ক্লাচটা অনেকের সমস্যা হচ্ছে। তো দেখুন গাড়ি চালানোর আগে সবসময় সিট বেল্ট পরে নেবেন, আপনি শিখুন বা চালান যাই করুন, সিট বেল্ট পরে নেবেন। এবার দেখুন হ্যান্ড ব্রেকটা রিলিজ করে ফার্স্ট গিয়ার দিলাম, সামনে আমার গাড়ি আছে। তো এখানে দেখুন সামনে আমি জাজমেন্ট করে কাটাবো, ডান দিকে ইন্ডিকেটার দেবো, গাড়ি অনেক দূরে আছে। দেখুন আমার বাঁ দিকের যে জাজমেন্ট, দেখুন কেটে গেল, দিয়ে আমি গাড়িটাকে সোজা করে বার করে নিলাম। এই জাজমেন্টের ভিডিও অলরেডি অনেক করা আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। গাড়ির ডান দিক বাঁ দিক। তো এখানে দেখুন পায়ের কন্ট্রোলটা দেখুন, আমি দেখুন সেকেন্ড গিয়ারে দিয়ে পাটাকে ছেড়ে দিয়েছি। এবারে দেখুন আমি সোজা যাবো, সিগন্যাল সোজা আছে। তো দেখুন সেকেন্ড গিয়ারে এখন কিন্তু আমি গাড়িটি চালাচ্ছি। এখানে আমাকে কাটাতে হবে একটু, ডান দিকে বাস স্টপেজ আছে, বাসগুলো দাঁড়িয়ে আছে। তো সেকেন্ড গিয়ারে যাচ্ছি, ফুল ক্লাচ ছেড়ে দিচ্ছি, ক্লাচের কাজ শেষ যখন ক্লাচ ছেড়ে দিবেন। এখানে দেখুন স্পিড ব্রেকার আছে, দেখুন ব্রেক করে ক্লাচ করলাম, সেকেন্ড গিয়ারেই কিন্তু টেনে নিবে, গাড়ি রানিং আছে। তো দেখুন এই তিন নম্বরে দিলাম, তিন নম্বরে দিয়ে ক্লাচের কাজ শেষ, ক্লাচ থেকে আমি ফুল ক্লাচ ছেড়ে পা সরিয়ে দিলাম। যখনই ফুল ক্লাচ ছেড়ে দিবেন ক্লাচ থেকে পা সরিয়ে দিবেন, কারণ গাড়ির মাইলেজটা তাহলে ভালো পাবেন। এটা আপনারা দেখবেন, যদি আপনারা এই যে আমি এই যে পা রেখে যদি গাড়ি চালাই না, ক্লাচটা হালকা দেবে থাকে, ওতে কি হচ্ছে ক্লাচ প্লেটটাও তাড়াতাড়ি নষ্ট হবে এবং মাইলেজটাও কমবে। এগুলা ছোট ছোট জিনিস, এগুলাতে আপনার গাড়ির লংজিভিটি অনেক বেড়ে যায় ছোট ছোট জিনিসে। তো নতুন অবস্থায় অসুবিধা হয় জানি। তো দেখুন এখানে আমি ব্রেক করলাম, আবার এক্সেলেটার করলাম, তিন নম্বরে আছে। এখানে স্পিড তিন নম্বরে যে লো সেটা হচ্ছে পঁচিশে ছিল, তো এখন কুড়িতে চলে এসছে। তাও কিন্তু আমার তিন নম্বরে হালকা করে গাড়ি টেনে নিচ্ছে তিন নম্বরে। এবারে হচ্ছে আমাকে সেকেন্ড গিয়ার করতে হতে পারে। দেখুন এখানে সেকেন্ড গিয়ার করবো, কারণ এখানে স্পিডটা অনেকটাই কমে গেল। এখানটায় রাস্তাটা একটু খারাপ ছিল, আপ ডাউন ছিল। তো দেখুন এখানে ফুল ক্লাচ ছাড়তে পারলাম না, পারিনি, তাই পা ছাড়িনি। এবারে দেখুন হবে নি, টোটোটা ঢুকে যাচ্ছিল। তো দেখুন এবারে ফুল ক্লাচের কাজ, ফুল ক্লাচ ছেড়ে দিচ্ছি, ক্লাচের কাজ শেষ, পা সরিয়ে দিলাম। এবারে দেখুন এই গিয়ারটা দেবো, গিয়ারটা তিন নম্বরে দিয়েই কিন্তু আবার আমি পাটাকে সরিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এবারে যাব আমি বাঁ দিকে যাব, ইন্ডিকেটার দিয়ে দিলাম। এখানে দেখুন পায়ের কন্ট্রোলটা দেখুন, আমি ক্লাচ করিনি, এখানে ব্রেক একটা জায়গায় করার দরকার ছিল, ব্রেক করে এক্সেলেটার করলাম। দেখুন সরু রাস্তা, লোকাল রোডের মধ্যে আমি গাড়ি চালাচ্ছি, দেখতেই পাচ্ছেন পজিশনটা। দেখুন এখানে ব্রেক করলাম, ব্রেক করে আছি। তো এখানে আমাকে গিয়ার কমাতে হবে, সেকেন্ড গিয়ারে দিতে হবে, কারণ গাড়ির স্পিড অনেক কমে গেছে, কুড়ির নিচে নেমে গেছে। তো এখানে সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম। এবারে দেখুন ক্লাচটা, দেখুন এই ক্লাচটা ফুল ছেড়ে দিয়েছি, কিন্তু এখানে তিন নম্বর দেবো। দেখুন তিন নম্বর দিয়ে দিলাম, পাটা সরাইনি ওই জন্যে, ক্লাচটা ফুল ছেড়ে দিয়ে তিন নম্বর দিয়ে পাটাকে এবার সরিয়ে দিলাম। পজিশনটা দেখুন, যাদের ক্লাচের সমস্যা হচ্ছে, দেখুন এখানে আবার ক্লাচ করতে হবে, ব্রেক করে গিয়ারটাও কমাতে হবে, সেকেন্ড গিয়ারে দিলাম। তো দেখুন এখানে আমি আর ক্লাচের কাজ শেষ হয়ে গেছে, তিন নম্বর দেবো বলে পাটা এখানেই আছে এই পজিশন। এবারে দেখুন আবার হচ্ছে আমি তিন নম্বরে দিয়ে দিলাম, দিয়ে দেখুন ক্লাচটিকে আমি পুরো পাটাকে ছেড়ে দিলাম। যখনই ক্লাচটার কাজ শেষ হয়ে গেল, ফুল ক্লাচ ছাড়ার পর কিন্তু আমি পাটাকে সরিয়ে নিলাম, দিয়ে দেখুন এক্সেলেটার করে চলে যাচ্ছি। তো এখানে যদি হালকা আমাকে ব্রেক করতে হয়, দেখুন ব্রেক করলাম কিন্তু ক্লাচ করিনি, দেখুন ব্রেক আবার এক্সেলেটার করে কিন্তু আমি হচ্ছে গাড়িটাকে নিয়ে যাচ্ছি। তো এখানে ক্লাচ করার দরকার নেই, সবসময় ক্লাচ করার দরকার নেই। আর লোকাল রাস্তায় দু নম্বর তিন নম্বরে বেশি চলে, এই যে তিন নম্বরে এখন যাচ্ছে লোকালে, কারণ এখানে চার ফেলার পজিশন আছে, যদি একদম ফাঁকা হয় তখন, কারণ চার ফেলে লাভ নেই, আমাকে আবার গাড়ি স্লো করতে হবে। তাই যে তিনে হচ্ছে আমি কি করছি, তিনে যদি আমি চালাই লোকালে, তিনে হচ্ছে আমি ব্রেক আর এক্সেলেটার কন্ট্রোল করে কিন্তু গাড়িটাকে আমি চালিয়ে নিয়ে যেতে পারবো। ক্লাচে আমার পায়ে দিবার দরকারই লাগবে না। এই যে যখন আমি যাচ্ছি তাতে কি হবে, আমার মাইলেজটা ভালো পাবো। পিছনে একটা গাড়ি আসছে, তো হাই স্পিডে আছে, তো তাকে আমি সাইড দিয়ে দেবো পজিশন অনুপাতে, কারণ আমি আপনাদেরকে তো দেখাবো জিনিসটা, তাই আমি স্পিডে চালাবো না। স্পিডে যখন গাড়ি, এ দেখুন এখানে সাইডটা আমি দিয়ে দিই, আগে ইন্ডিকেটার দিয়ে দিই, ওকে সাইডটা দিয়ে দিই গাড়িটাকে। দেখুন গাড়িটাকে আমি সাইড দিয়ে দিলাম।
কারণ গাড়ি যখন আপনারা শিখছেন এটা মাথায় রাখবেন, গাড়িটাকে স্লোভাবে আস্তে আস্তে চালাতে হবে প্রথমে। এই দেখুন এখানে ক্লাচ করলাম, সেকেন্ড গিয়ারে আছে। তো দেখুন ক্লাচ হাফ ছাড়া আছে, আবার দেখুন ক্লাচ করে ব্রেক করলাম, এখানে স্পিড ব্রেকার আছে, আবার ক্লাচটা ছাড়লাম, এক্সেলেটার দিয়ে দিলাম। এই এগুলাই আমাদের লোকালে এই এই জিনিসগুলাই বেশি লাগে, স্পিড ব্রেকার, খারাপ রাস্তা। তো এখন সেকেন্ড গিয়ারে আছে, এবারে এই তিন নম্বরে দিয়ে দিলাম দেখুন। তো এইভাবে আমাদেরকে আস্তে সুস্থেভাবে গাড়িটাকে চালাতে হবে লোকাল রাস্তায়। আমি দেখাচ্ছি আরও পজিশনগুলো আপনাদের। দেখুন এবার আমি ডান দিকে বাঁকবো, তো এখানে ডান দিকে ইন্ডিকেটারটা দিলাম, সেকেন্ড গিয়ারেই গাড়ি আছে। তো দেখুন এবারে ক্লাচটা ফুল ছেড়ে দিলাম, দিয়ে আবার তিন নম্বরে দিয়ে দিলাম, দিয়ে পাটা সরিয়ে দিলাম ক্লাচ থেকে। দেখুন এখানে কিন্তু আমি ব্রেক আর এক্সেলেটর কন্ট্রোল করেই গাড়ি চালাবো। এগুলো সরু রাস্তা, বাজার এলাকার মধ্যে দিয়ে যাচ্ছি আমি। দেখুন সামনে স্কুটি যাচ্ছে, দেখুন ব্রেক করলাম, আবার এক্সেলেটর করলাম, ক্লাচের আমার দরকার লাগলো না। এই জিনিসটা যেই দিন আপনারা করতে পারবেন সেই দিন জানবেন আপনার পায়ের কন্ট্রোল পুরো গাড়িতে চলে আসছে। এই যে জিনিসটা যে এখন করছি, ক্লাচ করছি না, এই যে ব্রেক করলাম, আবার এক্সেলেটর করলাম তিন নম্বর গিয়ারে। এই জিনিসটাকে আপনাদের করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এই জিনিসটাই যেদিন আনবেন সেদিন বুঝে যাবেন, মানে আপনার মাথায় তখন ঢুকে যাবে এই যে পায়ের কন্ট্রোলের ব্যাপারটা। এতে মাইলেজও আপনারা গাড়ির অনেক মাইলেজ পাবেন এই টেকনিকে গাড়ি চালালে। দেখুন গাড়িটাকে আমি তিন নম্বরেই যাচ্ছি, কেন এখানে চার নম্বর ফেলার মতন পজিশন নেই, কারণ আবার আমাকে গাড়ি তিন নম্বরে করতে হবে। তো এখানে তিনে একটা তিরিশের আমার তিরিশ পঁয়ত্রিশে গাড়ি যাবে, তো তিন নম্বরে ঠিক আছে, কমফোর্টেবলভাবে যাবো। আমাকে অত চোদ্দ বারবার ধরে গিয়ার চার নম্বর তিন নম্বর করার দরকার লাগবে না, তিন নম্বরেই দিলাম, এই যে গাড়ি স্মুথলিভাবে চলছে। এবারে যদি স্লো হয় সেকেন্ড গিয়ার দেবো, একবারে যদি গাড়ি থেমে যায় তাহলে কি করব, আমাদেরকে ফার্স্ট গিয়ার দিতে হবে। দেখতে পাবেন পায়ের পজিশনটা, ব্রেক করলাম, স্পিডটা কমালাম, আবার হচ্ছে আমি এক্সেলেটার দিয়ে গেলাম, কিন্তু ক্লাচে আমি কিন্তু পা দিলাম না। এটাই হলো ব্যাপার। দেখুন আগে আমার গাড়ি আছে, গাড়ি ওভারটেক করতে পারবো না, সরু রাস্তা, লোকাল রোড, বাজার এলাকা, তো এখানে আমাকে গাড়ির পিছন পিছনে যেতে হবে। তিন নম্বরেই যাচ্ছি, গাড়ির স্পিড তিরিশ আছে এখন, তিরিশে চলছে তিন নম্বরে। দেখুন এখানে কিন্তু আমি
এক্সেলেটারটাকে।
ছেড়ে দিলাম, স্পিডটাও কিন্তু ওতেও কন্ট্রোল হলো, ব্রেক করারও দরকার লাগলো না। অনেক সময় কি হয়, আপনারা এক্সেলেটার করে যাচ্ছেন তো হালকা যদি একটু স্পিড কমানোর দরকার থাকে, হালকা এক্সেলেটারটাকে ছেড়ে দিবেন, দেখবেন স্পিডটা একটু কমে যায়, আবার এক্সেলেটার দিয়ে আগিয়ে দিতে পারেন। এক্সেলেটারও কন্ট্রোল হয় স্পিড বাড়ানো কমানোর। তো সেটা এখন করছি, আপনারা হয়তো বুঝতে পারছেন পায়ের পজিশনটা দেখে।
তো এগুলা হচ্ছে ব্যাপার, এইভাবে আমাদেরকে যেতে হবে। এবার দেখুন আমি আবার ডান দিকে যাব, এখানে ইন্ডিকেটার দিলাম, সেকেন্ড গিয়ার দিয়ে দিলাম। দেখুন ডান দিকে আমি চলে যাচ্ছি। দেখুন এখানে স্পিড ব্রেকার থাকতে পারে, স্পিড ব্রেকার আগের দিকে আছে, পজিশনটা আমার পায়ের দেখুন সেকেন্ড গিয়ারে এখন চালাচ্ছি, ফুল ক্লাচ থেকে পাটা আমি সরিয়ে দিয়েছি। এবার দেখুন এখানে স্পিড ব্রেকার আছে, দেখুন ব্রেক করলাম, এই ক্লাচ করলাম, সেকেন্ড গিয়ারে চলে যাবে, টেনে যাবে। আপনার যদি মনে হয় যে গাড়ি সেকেন্ড গিয়ারে বন্ধ হয়ে যেতে পারে, এখানে ক্লাচের কন্ট্রোলটা আছে, ক্লাচ ফুল ছাড়া যাবে না, এখানে ক্লাচটাকে হাফ ছাড়তে হবে। এই যে দেখুন ক্লাচটাকে হাফ ছেড়ে আমরা কি করবো, এক্সেলেটারটা দেবো। ক্লাচটাকে হাফ ছেড়ে এক্সেলেটার দিলে গাড়িটা একটু রানিং ভাবটা চলে আসবে। এখানে যদি ফুল ছাড়ি গাড়ি ঝটকা মেরে বন্ধ হয়ে যাবে। দেখুন এই দেখুন আবার ক্লাচ ব্রেক করলাম, দেখুন স্পিড ব্রেকারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পায়ের কন্ট্রোলটা সেকেন্ড গিয়ারেই যাচ্ছে। দেখুন এই দেখুন আবার ক্লাচ ব্রেক করলাম, দেখুন এই ক্লাচটা হাফ ছাড়লাম, এক্সেলেটার তার সাথে দিয়ে দিলাম, তাহলে কি হচ্ছে আমার গাড়িটা কিন্তু বন্ধ হবে না। তারপরে যখন গাড়িটা একটু রানিং হয়ে যাচ্ছে হাফ ক্লাচে, আমি তারপরে ফুল ক্লাচ ছেড়ে দিচ্ছি, এতে গাড়ি ঝটকাও মারছে না, স্মুথলিভাবে গাড়ি যাচ্ছে, গাড়ি কিন্তু আমার ঝটকা মারেনি একটু না। দেখুন এই দেখুন এখানে সেকেন্ড গিয়ারেই সেই যাচ্ছি। দেখুন এখানে স্পিড ব্রেকারগুলো আছে। তো এগুলা লোকাল রাস্তায় আমি গাড়িটা চালিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন। এই যে তিন নম্বর এখন দিয়ে দিলাম, দিয়ে কিন্তু পাটাকে আমি সরিয়ে দিলাম। দেখুন এখনো তিন নম্বরেই যাচ্ছি আমি, এক্সেলেটার দিয়ে বেরিয়ে যাচ্ছি। দেখুন এখানে ব্রেক করলাম, ব্রেক করে কিন্তু আবার এক্সেলেটার, হালকা এক্সেলেটার দিয়েছি। এখানে দেখুন ব্রেক করবো, এখানে কিন্তু স্পিড অনেক কমে গেছে, সেকেন্ড গিয়ার করতে হবে আমাদেরকে। তো এখানে দেখুন সেকেন্ড গিয়ার করলাম, সামনে স্পিড ব্রেকার আছে তাই সাইকেল যাচ্ছে, ওভারটেক করলাম না। এই দেখুন স্পিড ব্রেকারে পায়ের কন্ট্রোলটা দেখতে পেলেন। আবার ক্লাচটাকে হাফ পেচ্ছে একটু ধরে আছি, ক্লাচ করতে হলে এখানে রাস্তা খারাপ। দেখুন এখানেও স্পিড ব্রেকার আছে। দেখুন এখানে আবার ক্লাচ করে ব্রেক করলাম। দেখুন এখানে একটা মোড় আছে, তো এখানে আমাকে স্লো ভাব স্লো করতে হলো গাড়িটাকে, তো ব্রেক করলাম। তো তিন নম্বরে আছে, ক্লাচটাকে ছেড়ে দিলাম। তো এরভাবে আমাদেরকে চালিয়ে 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 প্র্যাকটিস করতে হবে।
দেখতে পাচ্ছেন। এবারে আবার আমি ক্লাচ করলাম, এবারে সেকেন্ড গিয়ার দেবো। তো এখানে সামনের পজিশনটা একদম যানজট আছে। এবারে আমি আবার ডান দিকে চলে যাব, ইন্ডিকেটার দিলাম, ডান দিকে আবার চলে যাই। দেখুন এখানে আমার ডান দিকে যে আপনারা কিন্তু বাঁ দিকের লেনটা ধরবেন, ডান দিকে যাবেন না, ডান দিকে গাড়িগুলো আসছে। এগুলো আমি বারবার বলি, অনেক ভিডিওতে বলি, তার পার্টিকুলার ভিডিও সব করা আছে। ভিডিওগুলো যারা রেগুলার দেখে তারা জানে আমি ব্যাপারগুলো কীভাবে বলি। তো যারা আমাকে রেগুলার ফলো করে তারাই জানে। তো এবারে দেখুন আবার তিন নম্বরে দিয়ে দিলাম ক্লাচটাকে ফুল ছেড়ে। তো দেখুন এখানে স্টেশন এখানে আছে, তো এখানে একটু যানজট আছে, তো এইটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই প্লেসটাও। দেখুন এখানে তিন নম্বরেই যাচ্ছি, তো হর্ন দিয়ে দিচ্ছি, এখানে একটু হর্ন দিয়ে দিচ্ছি। দেখুন আমি ব্রেক আর হচ্ছে এক্সেলেটার করেই কন্ট্রোল করে নিচ্ছি। আবার স্পিড ব্রেকার আছে, দেখুন এখানে সেকেন্ড গিয়ার করতে হবে আমাদেরকে। ওই দেখুন এই ক্লাচটাকে এবার ছেড়ে এক্সেলেটার, ক্লাচটা যখনই ছাড়বেন তখনই এক্সেলেটার করে দিবেন, তাহলে কিন্তু গাড়িটা বন্ধ হবে না। ফুল ক্লাচ ছাড়বেন না, পজিশন ক্লাচটা আগে হাফ ছেড়ে এক্সেলেটারটা দিবেন, গাড়িটা দেখবেন একটু পিক আপটা ধরেছে, তারপর আস্তে আস্তে করে ক্লাচটাকে পুরো ছেড়ে দিবেন। কারণ এইখানে যদি ক্লাচটাকে আপনারা যদি আগে থেকে ছেড়ে যান বেশি, তাহলে কি আবার গাড়ি ঝটকা মারে, ঝটকা মারে দেখবেন, ওতে কিন্তু ক্ষতি হয় ক্লাচ প্লেটের। তো এইভাবে আপনাদেরকে কন্ট্রোল করতে হবে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কাজে লাগলে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আপনাদের সমস্যা থাকলে কমেন্ট করবেন। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি চালানোর সময় সিট বেল্টটা কিন্তু অবশ্যই পরবেন। নমস্কার।